মাস্টারমশাই 60। কত? 300 কত? 304। মাস্টারমশাই 304 পেয়েছে। কি হবে? 304 পেয়ে সবাই 70, 80, 90% পাস। ম্যানেজারও পুজোটা দিয়ে দিল, শঙ্খটা বাজিয়ে দিলাম। বুঝতে পেরেছো? বি কেয়ারফুল, নাহলে ক্যামেরা চলবে। ছেড়ে কথা বলবো না। Good afternoon to all of our family members. এই ব্লগটাকে আপলোড করলাম, ঘন্টে বাজে 3:50। তারপরে ব্লগটা শুরু করছি। আজকে সারাটা দিনই রেস্টে ছিলাম, সকাল থেকে নিচেও যাইনি। পূর্ণিমা গেল, 12টার সময় লাঞ্চটাও করে নিলাম, নিয়ে রেস্টে ছিলাম, সারাদিন প্রায় ঘুমিয়েছি। ওরই ফাঁকে ব্লগটাকে এডিট ফেডিট করে ব্লগটাকে ছাড়লাম। কাল থেকে একটা জিনিস আমার ডাউট হচ্ছে, কালকে সন্ধ্যের সময় ব্লগটা এডিট করতে করতে আবার বেশি করে মনে পড়লো। সন্ধ্যের সময় যখন টাকুলকে বললাম সন্ধ্যাটা দিয়ে দাও, তা ও হঠাৎ করে চমকে যাওয়াটা আমাকে একটু ভাবাচ্ছে। তা যাই, ওটা ক্লিয়ার করে আসি। টাকুল, কিভাবে কালকে যখন সন্ধ্যে দেওয়ার কথা বললাম তুই একটু অবাক হয়ে গেলি কেন? ভ্যাবাচ্যাকা খেয়ে গেলে মনে হলো।
না, না, আসলে এক বছর এখনো হয়নি তো, ওই জন্যই।
আমিও তাই ধরেছি। আরে একবার বাড়ির পুজো দেওয়া যায়, পম্পিদিরা দিত না, অর্পি দেয় না, সবাই তো দেয়, বাড়ির পুজো করা যায়। হ্যাঁ, বুঝেছ? আমি ওই জন্যই কাল থেকে ভাবছি যে এরকম হঠাৎ করে এরকম হয়ে গেল কেন, অবাক হয়ে গেল যেন আকাশ থেকে পড়ছিস। দীর্ঘদিন না দেওয়ার অভ্যাস।
হ্যাঁ।
আগে তো জেঠিমা থাকতে প্রায় দেওয়া করাতো, এখন তো আর বলি না, এমার্জেন্সি হলে বলি। যাই হোক, সন্ধ্যাটা দিয়ে দেবে আজকে।
ঠিক আছে।
আর শঙ্খটা বাজানো প্র্যাকটিস করো। আমি এই বয়সে এসে শিখলাম শঙ্খ বাজানো, তুমি পারবে না? আগে তো বাজাতে তুমি। তাহলে আর ওগুলো ভোলা যায় না, ওগুলো ভোলে না। শঙ্খ বাজানো ভোলে, সাঁতার কেউ ভোলে, হাঁটা কেউ ভুলে যাবে?
না।
ছোট থেকে হাত ধরে ধরে তো, বাবার হাত ধরে, মায়ের হাত ধরে তো হাঁটা শিখেছিস, ভুলে যাস কি? ও ভোলার না, সে খুঁড়ি খুঁড়ি হলেও হাঁটবে, পায়ে যদি লেগে থাকে তাহলেও হাঁটবে। বেশ, কাল থেকে ওইটা নিয়ে আমি হঠাৎ করে ব্লগ এডিট করতে করতে তখন আমার ভাবলাম কেন এরকম টাকুল এরকম হয়ে গেল। আগে তো রোজই জেঠিমা থাকতে হতো, সন্ধ্যা দিত, তারপরে পুজোও করতো। তা হঠাৎ যাই হোক সলভ হয়ে গেল প্রবলেমটা। আমারও কনফিউশন ছিল, ক্লিয়ার হয়ে গেল। মাস্টারমশাই এসছে। মাস্টারমশাই, রেজাল্টে কত পেয়েছো?
60।
60। কত? 300 কত?
4 মাস।
304। মাস্টারমশাই 304 পেয়েছে। কি হবে? 304 পেয়ে সবাই 70, 80, 90% পাচ্ছে, 93, 94। বর্ষা কত বলো? 89 নাকি? আর তুমি সেখানে 60%। হ্যাঁ, তাহলে কি করে হবে? হ্যাঁ, মুরগি বেচতে হবে। দোকান তো কেনা আছে রাস্তার ধারে, লেগে পড়ো এখন থেকে, করে কমে খেতে হবে তো নাকি? আর বেশি ইয়ে করে লাভ নাই। ভর্তি হয়েছো কলেজে?
হ্যাঁ,
কি নিয়ে ভর্তি পড়বে?
দেখি।
আর্টসে না কমার্সে? সায়েন্স তো হবে না ও তো। হ্যাঁ, আর্টসে মানে কমার্সে
আর্টসেই করবো। দেখি।
ভাবতে হবে। আর ওই কম্পিটিটিভ পরীক্ষার জন্য রেডি হও। ওই সব বই ফইগুলো কেনো, প্রয়োজন হলে কম্পিটিটিভ কোনো একটা ইয়ের সঙ্গে যুক্ত হয়ে একদম পরীক্ষার পড়ার মতন করে কম্পিটিটিভ পরীক্ষা। হায়ার সেকেন্ডারি পাস করে গেছো তুমি, মোটামুটি ওই সব যেসব সার্ভিস কমিশনগুলো হয় সেগুলোতে এলিজিবল তো হয়ে গেছে, অ্যাপ্লিকেশনটা করতে পারবে, কম্পিটিশানে বসবে, নিয়ে সেইভাবে তৈরি হও। আর গ্র্যাজুয়েশনটা যা করছো করো, তারপরে দেখা যাবে মুরগির ব্যবসা নাকি কী হবে। আর নাহলে বুলেটের মতন ইয়ে করো, এক্সারসাইজ করে শরীরটাকে একদম তৈরি করো না, ওতেই যেন একটা কিছু হয়ে যায়। না, তুমি যদি ধরো একটা বাছুর আর কি, গরুর বাচ্চা, সেটাকে রোজ যদি এরকম করে দুবেলা করে ঘাড়ে তোলো, রোজ কামাই করলে হবে না, তাহলে ধরো ওই বাছুরটা যখন বড় হয়ে যাবে, ধরো 2 কুইন্টাল 3 কুইন্টাল ওজন হয়ে যাবে, তখনও কিন্তু তুমি ওই ঘাড়ে করে তুলবে। এই পেশেন্স যদি থাকে তাহলে রেগুলার যদি করতে পারো, তাহলেও কিন্তু একটা গিনেস বুকে নাম উঠে যাবে, এই এত বড় একটা গরুকেও ঘাড়ে করে তুলে নিয়েছে। হবে না? তাই কি হয়? সে কি সত্যি নাকি না? তা ট্রাই করে দেখো না। আমার তো বয়স হয়ে গেছে, আমার দ্বারা তো আর হবে না। এটা তাহলে বাছুর কিনে নিয়ে আসি নাকি, বাড়িতে রেখে দিই? হ্যাঁ, রেগুলার এরকম করে ঘাড়ে তুলবে রোজ দুবেলা করে, আর দুধ দেবে, যেই দুধটা হবে সেই দুধটা খেয়ে আবার শরীরও চাঙ্গা করে দেবে। আর গরুর খাবার তো আমার এখান থেকে হয়ে যাবে, এদিক ওদিক মুরগির খাবার টাবার দিয়ে খানি বসি খানিক জোগাড় করতে হবে, হয়ে যাবে। জানলাগুলো খুলে দাও এসছো যখন। আজকে আবার পূর্ণিমা নাই।
এসো।
কাকু গুড ইভিনিং, শরীর ঠিক আছে?
এসো। হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে।
শরীর ঠিক আছে। এখন কি মুড়ি খাচ্ছেন? মুড়ি শশা, মুড়ি শশার সঙ্গে লাল চা।
এই যে মুড়ি আর শশা, লাল চা, ওই যে টাকুলকে বললাম একটু বানাতে।
আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আপনি একবার হেঁটে আসুন, ঠিক আছে?
হ্যাঁ, বেরোবো, হাঁটতে যাবো।
আর টাকুল তো আছেই।
বসো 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 বসো।
হ্যাঁ বসি।
নিয়ে সব ঠিক আছে?
হ্যাঁ এমনি মোটামুটি সব ঠিক আছে, আপনার চলে যাচ্ছে কোনো রকমের।
হুম হুম হুম
এই আপনার শরীর যাক, আমি আর আগের মতন যে পেটের সমস্যা সেই সমস্যা নেই।
হুম না না, মোটামুটি চেক আপ করে এলাম তো সবই ঠিক আছে। 7:35, একটু বেরোচ্ছি, একটু হেঁটে আসি আর একটু আড্ডা মেরে আসি। ও গুডুল গাড়িটা নিয়ে গেছে নাকি? গুডুল গেছে স্কুটি নিয়ে? কোথায় আছে? ও ভেতরে রেখেছে। ও 8:02 টাইম হয়ে গেল, টাইম হয়ে গেল, 8:02 বাজছে। গাড়ি পার্টনার নাকি?
হ্যাঁ, 5 মিনিট বসে আসতাম না, চলে গেলাম। গিয়ে একটা কত জিনিস ওই দক্ষিণেশ্বর থেকে নেবো বলে এলাম।
হুম,
এখনো 15 মিনিট আছে লাভ। হ্যাঁ, টাইম আছে এখন না।
ওখান থেকে চলে এলাম 8:10-এ, এখানে 8:46,
হ্যাঁ হ্যাঁ, আর 15 মিনিট।
আর 15 মিনিট। দেখ মিন্টু বাড়াচ্ছে, কি বাবা তুমি সময় বাড়াচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি আগে ঠিক ছিলে।
না, নটায় ঢুকতাম।
এক 9টা।
হ্যাঁ, পুরো 9টায় ঢুকে যাবো।
ম্যানেজার আগে কটায় 8:30 8:30 করতো, এখন ব্যবসা একটু কমজোরি মনে হচ্ছে তোমার।
না, আগে 8টার মধ্যে 8টা হয়ে যেত, এখন 9টা। এখন 9টা হচ্ছে, আর উপরে গেলে আবার 9টা 10 হয়ে যায়।
এখন ব্যবসাটা কমজোরি হয়েছে। হ্যাঁ,
মিস নাই, মিস নাই, কদিন মিস নাই।
বেশি না, আমি না থাকলে আরো বেশি করে সঙ্গ দিয়ে যায়।
দুজনাই আছে, ও থাকে না।
বেশ, এসো বন্ধু তাহলে, চলো। হ্যাঁ যাবো।
গেট কি লাগিয়ে দেবো?
হ্যাঁ লাগিয়ে দাও আবার কি। সিদ্ধ কী কী দিয়েছ?
হুম। কুমড়ো পটল।
জল দাওনি তো?
হ্যাঁ, না, কুমড়ো পটল ঝিঙে।
জল দিয়েছিলে নাকি? হ্যাঁ, বাহ, এই ফার্স্ট ক্লাস।
এটা প্রেশার কুকারে করে দিয়েছি।
হুম,
মা বললো যে প্রেশার কুকারে করে বেশি ভালো হবে। প্রেশার কুকারে।
না প্রেশার কুকারের টেস্টটা হবে না, তরকারির মতন হয়তো ঢেকে দিয়ে। যাই হোক, মাছ আছে দুপুরের, আর এই যে টাকুল বানিয়েছে সিদ্ধ, আর ভাতটা বানিয়েছো নাকি?
হুম হুম। হ্যাঁ, ভাত।
ব্যাস, দুপুরে ভাত তো ছিল, যাই হোক সকালে ভেজে যাবে।
মাছ কটা দেবো?
তা আমাকে ম্যানেজারকে দিয়ে দাও, ক পিস আছে?
3 পিস।
আমাকে এক পিস দাও আর ম্যানেজারকে 2 পিস দিয়ে দাও। ম্যানেজারবাবু চলে এসো।
ঘুরতে পারছি 10টা, রোজই দেরি হচ্ছে কিন্তু মেজার বলছি রোজই আড্ডাটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেজে হ্যাঁ 10টা হয়ে গেছে।
আগে 9টায় টাইম ছিল, এখন 10টা হয়ে যাচ্ছে কিন্তু।
এখন এটাও তো মানে সন্ধ্যা হতে হতেই তো 7টা 7:30, 7:30 করে
সন্ধ্যে হতেও হ্যাঁ, অবশ্যই এমনিতে আমরা আসতেও দেরি হয়ে গেছে।
আগে যেমন
যাই হোক, আগে এমনি 9টার মধ্যে মানে পজিটিভলি উঠে যেতাম, এখন কালকেও 10টা হয়েছে, আজকেও 10টা হয়ে গেছে।
আগেও 10টা।
যাই হোক, কি করা যাবে, চলো। আর একটু চা খাওয়ার ইচ্ছা ছিল, রাহুল এলো, দিয়ে বললাম দেখ একটু চা বানা, দিয়ে একটু চা বানিয়ে দিল। ঘড়িতে বাজে 7:45, 9টায় স্নান টান করবো, তারপরে টিফিন টিফিন কী হয় দেখা যাক, রান্নাবান্না কী হবে দেখি। সিদ্ধ ভাত করতে হবে, টাকুল তো আছে মোটামুটি, একটু সাহায্য করে দুজন মিলে করে নেবো। আমাদের চাপের কিছু ছিল না, কিন্তু বানিয়েও নাই, বানিয়ে ওই ভাইটাকেও খাবারটা পাঠাতে হবে। টাকুলো উঠলে মেজবাবু
এসে গেছে।
ও এসে গেছো, বাহ, মর্নিং।
রোদ প্রচণ্ড, প্রচণ্ড রোদ, 8টা 8:30 বাজলো।
হ্যাঁ হ্যাঁ, বিশাল রোদ আজ।
হ্যাঁ,
ওই তো 5:45টায় বেরোলাম, 6:30টায় ঢুকলাম, অবস্থা কেরোসিন। বাপরে বাপরে। বেশ, তুমি পুজোটা দাও, আমি চানটা করে নিই এই সময়।
তাড়াতাড়ি সেজন্য আমার হ্যাঁ স্নানটা করো, আমি সাজাচ্ছি।
হ্যাঁ সাজাও।
ভালো হয়েছে, হ্যাঁ এটাও ভালো বাজে তো, পূর্ণিমা ওইটা বাজায়।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা এটা পারে না, আর আমার এটাতেই ভালো হয়।
হ্যাঁ, যার যেটা, হ্যাঁ এটা ভালো হলো তো, ভালো হয়েছে,
হ্যাঁ ভালো আছে না।
বেশ।
মেজারবাবু পুজোটা দিয়ে দিল, আমি স্নান করে এসে শঙ্খটা বাজিয়ে দিলাম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করবো, কেন করবো না, চেষ্টা করবো।
ঠিক আছে, এবারে চেষ্টা করতে হবে, শঙ্খ বাজানোর চেষ্টা করতে হবে, দম বাড়বে।
হ্যাঁ আমি চেষ্টা প্র্যাকটিস করবো।
ঠিক আছে, প্র্যাকটিস করবে।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি তুমি শিখছো?
হ্যাঁ
না, এখন ধর করে শিখিনি তো, আমরা জানি, মানে অনেকদিন বাজাইনি তো।
দাঁড়াও, তোমার সব হাঁটে হাঁড়ি ভেঙে দেবো এবারে, সব প্র্যাকটিস করাবো, নাহলে সব সোশ্যাল মিডিয়াতে ছাড়বো সব, যে ঠাকুর এই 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 9টার সময় ঘুম থেকে উঠলে, এটা
হ্যাঁ, তোমার শুধু ওই দমটা ধরে রাখতে হবে।
আজকের ভিডিওতে যাবে যে 9টা পর্যন্ত ঘুমায়,
হ্যাঁ, আর ওই
বুঝতে পেরেছ তো? এতদিন বলে বলে পারি নাই, এইবার থেকে সোশ্যাল মিডিয়াতে যাবে তুমি কি করছো।
তো তাহলে যদি এবারে সবার বলাতে যদি তুমি কিছুটা পরিবর্তন হও, জেঠিমা চেষ্টা করে করে আলামারা হয়ে গেছে, আমিও আলামারা হয়েছি, আমি আর কিছু বলি না, বড় হয়ে গেছো, এবারে বড় হয়েছো, মানুষজন দেখুক, দিয়ে যখন বলবে তখন তুমি যদি কিছুটা শোধরাও।
হ্যাঁ, এবার
কালকে আমি এই সবাইকে কালকে যেন 7টার মধ্যে ওঠো, নাহলে কিন্তু ক্যামেরা উঠে যাবে। ঘুমাচ্ছ আমি দেখিয়ে দেবো, এই যে 9টা পর্যন্ত ঘুমাচ্ছে, 10টা পর্যন্ত ঘুমাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
হুম।
এই বি কেয়ারফুল,
ব্যাস।
বুঝতে পেরেছো?
হ্যাঁ
বি কেয়ারফুল, নাহলে ক্যামেরা চলবে।
হ্যাঁ
ছেড়ে কথা বলবো না নাকি? তোমার ভালো গুণ দেখাবো, খারাপ গুণগুলো দেখাবো না তা হবে না, খারাপ গুণও দেখাবো।
হ্যাঁ।
এবারে তুমি খেলা সামলাও।